বাবা, একেবারে বিশ একুশ আশি নির্ঘাত প্লেয়ার আছে, আমি নেই। হ্যাঁ, পাস। দাদি রমটা দাও।
কাকা, ও কাকা, এই জালটা তো আলগা হয়ে গেল গো, বেঁধে দিয়ে আসি।
ও।
আচ্ছা ঠিক আছে।
নমস্কার।
ভাই বহিনেতে যে রূপে হইলেন পয়দা।
হইলেন পয়দা মুখের পিছেতে, যে রূপেতে মক্কা হইতে গমন করিয়া, বাদাবনে মাটির মধ্যে পৌঁছেন আসিয়া, যে রূপেতে নারায়ণী সঙ্গে নারায়ণ আসিয়া।
ভাই বহিনেতে।
বনবিবির মুখটা কি সুন্দর, ঠিক মোদের ভাদুরানির পাড়া। আচ্ছা দিদা, আমরা তো আমাদের ওখানে বন
হিয়ারে হিয়ারে হিয়া, হেয়ারে হেয়ারে হেইয়া।
একজন মাঝিকে তুলে নিয়ে গেছে ভোর রাতে। মন্টু বাবার সাহসটা ভাব, চরের ফেলে খুঁজে বার করলো বাঘটা। কিন্তু বাবা তো ফিরে এসেছিল মা, তাহলে?
এসেছিল, কিন্তু জঙ্গলের ডাক তো। পরদিন ভোরবেলায় উনুন ধরাতে গিয়ে দেখি কাঠ নেই। ও আবার দিদির বাদন।
কি হয়েছে বাবা? মা, আমার চাচা এসেছে।
চাচা এসছে?
হ্যাঁ, চাচা আমায় বলেছে মহলে নিয়ে যাবে। মহলে নিয়ে গেলে আমাদের অনেক টাকা পয়সা। আমি আমি যাবো মা।
কাঁদে না বাছা, কাঁদে না। মহলে গিয়ে কাজ নেই। তুই গর্ভে থাকতে আমি বিধবা হয়েছি বাবা। সন্তান কোথায় সাপের মুখে, কোথায় বাঘের মুখে, ওকে আমি যেতে দেব না ভাই, যেতে দেব না ভাই, যেতে দেব না।
বাবুর বিবির নামে আল্লাহ আল্লাহ বলো, বাবা সাজঙ্গলির নামে আল্লাহ আল্লাহ বলো, বাবা দক্ষিণ রায়ের নামে হরি হরি বলো। বাবা বনবিবির নামে আল্লাহ আল্লাহ বলো। বাবা শাহজঙ্গলের নামে আল্লাহ আল্লাহ বলো। বাবা দোতকি মায়ের নামে হরি হরি বলো।
তাই ভালো লাগে।
লাই। আরে বাবা শোনো না, বলছি তোমার এখানে কোনো অসুবিধা হচ্ছে না তো? মানে মায়ের সঙ্গে সব ঠিকঠাক?
মার মতন মানুষ হয় নাকি? মা সবসময় আমাকে নিজের মেয়ের মতন আগলে আগলে রাখে। শুধু
শুধু মায়ের মনের জ্বালাটা জুড়োবে। তারপর তোমার ওদিককার খবর কি বলো তো? সে তুমি যাই বলো, তোমাদের ওই ছৌ নাচের থেকে না আমাদের এই বনবিবি পালা অনেক ভালো।
মোটেই না। আমাদের ছৌ নাচের মতো লাভঝাপ করতে পারবে নাকি তোমাদের বন বিবির লোকজনেরা?
কি বলছো, পারো না? আচ্ছা এবার তুমি দেখো।
এখন দশ মিনিটের বিরতি।
পঞ্চাশতম শো হচ্ছে নাটকটা, আপনাদের স্মরণীয় কোনো অভিজ্ঞতা যদি বলেন।
স্মরণীয় অভিজ্ঞতা? দেখুন, প্রত্যেক দিন যখন নাটক মানে আমরা মঞ্চস্থ করি, সেটা তো নতুন আবার, তো প্রত্যেক দিনটাই স্মরণীয়, মানে সেইভাবে কোনো স্মরণীয় হ্যাঁ, একটা হতে পারে যে মানে আমাদের নির্দেশকের যে একটা খুব বড় অসুস্থতা গিয়েছিল, সেই অসুস্থতা কাটিয়ে তিনি একবার যখন একাডেমি মঞ্চে এসেছিলেন সেই অসুস্থতাটা নিয়েও, সেটা আমাদের কাছে একটা খুব মানে একটা খুব মানে আবেগপূর্ণ একটা সময় ছিল। সেটা আমার কাছে বা আমি মনে করি, আশা করি সবার কাছেই একটা স্মরণীয় ঘটনা। আর এবং অবশ্যই এটা পঞ্চাশতম দিন আমাদের, তো পঞ্চাশতম অভিনয়, এটাও একটা স্মরণীয় ঘটনা।
আচ্ছা, এই ঘট নাটকের মধ্যে দিয়ে একটা রাজনৈতিক বার্তাও তো আছে।
হুম
হ্যাঁ, আজকের এই সিচুয়েশনে এই রাজনৈতিক বার্তাটা কতটা মানে বাস্তবায়ন করে কি আপনাদের মনে হচ্ছে অভিনয় করতে গিয়ে আর কি মানুষের সাড়া কেমন পাচ্ছেন?
হুম। দেখুন, মানে হয়তো ঘটনাটার কোনো মেলবন্ধন নেই, মানে সেই ঘটনাটার সাথে আজকের সময়ের কোনো মেলবন্ধন নেই, কিন্তু ঘটনা যে ঘটানো হয়েছিল বা সেই তাগিদগুলোর হয়তো এখনও পর্যন্ত সেই জায়গাটা মানে বর্তমান আছে, সেই তাগিদটা এখনও আমরা দেখতে পাই সেই, এবং সেটা আমরা বিশ্বাস করি সেই তাগিদটা আছে রাষ্ট্রের সঙ্গে মানুষের, তো এখনও আছে, এই মেলবন্ধনটা আছে।
নাটকে অভিনয় করার অভিজ্ঞতা বলতে প্রত্যেকটা দিনই এক একটা নতুন নতুন অভিজ্ঞতা। সেটা রিহার্সাল থেকে শুরু করে আজকে পঞ্চাশতম শো শুরু হতে যাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত, মানে এই মুহূর্ত পর্যন্ত একটা অভিজ্ঞতা, পুরোটাই অভিজ্ঞতা। এবং আশা করছি ভবিষ্যতে যেগুলো হতে থাকবে সেগুলোও নতুন নতুন অভিজ্ঞতা হতে হতে যাবে।
উম, হ্যাঁ, অভিজ্ঞতা তো হতে হতেই যায়। আমাদের প্রত্যেকের প্রতিদিন নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছে। হ্যাঁ, একটা অভিজ্ঞতা আমার আমার নিজের ব্যক্তিগতভাবে একজন অভিনেতা হিসেবে যেটা পাওয়ার, সেটা হচ্ছে যখন ওই মরিচ ঝাঁপির কোনো ভুক্তভোগী যিনি ওই সময় বেরিয়ে এসেছিলেন, সব কিছু ছেড়ে ছুড়ে বেরিয়ে আসতে বাধ্য হয়েছিলেন, তিনি একটি বৃদ্ধ মানুষ এবং একজন বৃদ্ধা দম্পতি যখন আমাকে দেখে বাঁকুড়ায় শো করতে গেছিলাম, তারা how how করে কেঁদে ফেলেছিলেন নাটকের শেষে। এবং যখন আমাকে বলেছিলেন আমরা মানা ক্যাম্পে ছিলাম, তাদের ওই পরিস্থিতি সম্পর্কে তিনি আমাদের বলেছিলেন। বেশ পাঁচ সাত মিনিট কথা হয়েছিল। এই নাটকটা প্রচুর পড়াশোনা করতে হয়েছে আমাদেরকে। নির্দেশক আমাদেরকে প্রচুর ভাবিয়েছেন, নির্দেশককে স্বাগত এর জন্য। এরকম দর্শক, আমরা যেখানে গেছি দর্শক আমাদেরকে অত্যন্ত প্রায়োরিটি দিয়েছেন, অত্যন্ত অ্যাপ্রিসিয়েট করেছেন।
দর্শকের রিয়াকশন কেমন পেয়েছেন?
আসলে দর্শক আমাদের কাছে ভগবান। এই যে পঞ্চাশটা শোতে আমরা পা রাখতে চলেছি আজকে সাড়ে ছটার সময়, এর জন্য এক এবং একমাত্র দায়ী শুধুমাত্র দর্শক, আর কেউ নয়।
আপনার।
পুলিশ যখন উদ্বাস্তুদের জীবন দুর্বিষহ করেছিল, তখন কলকাতা থেকে দশ বারো জন বিরোধী দলের প্রতিনিধি ওই মরিচঝাঁপিতে পৌঁছতে গেলে তাদেরকে কুমির বাড়িতে থামিয়ে দিয়ে, হ্যাঁ, তার জন্য তিনি পুরস্কার পেয়েছিলেন চাকরিতে পুনর্নিয়োগে, তাই না? আঙুল তুলবেন না। অপরের দিকে আঙুল তোলার আগে মনে রাখবেন যে আপনাদের বিরুদ্ধে চোরা চালানের অভিযোগ ছিল। আপনারা মরিচ জাল বাজারে পাচার করতেন।
কি দশা হবে।
দুঃখে তোমার কোনো ভয় নেই দুঃখে, আমি যখন তোমায় আশ্রয় দিয়েছি কোনো ভয় নেই তোমার।
সকালবেলা মাতিয়ে দিত হাজার পাখির নাচ। আমার বাড়ির দাওয়ায় ছিল একটা বকুল গাছ। সকালবেলা মাতিয়ে দিত হাজার পাখির নাচ। হারিয়ে গেল গন্ধ ফুলে, হারিয়ে গেল পাখি, হারিয়ে গেল গন্ধ ফুলে। দেশ আর আমি কোথায় থাকি, আমি কোথায় থাকি। ছিল খেলার সাথী, বলেছিলাম হাসি, কান্না চেপে হেসেছি। ছিল খেলার সাথী, বলেছিলাম হাসি, কান্না চেপে হেসেছিলাম বিদায় বেলার হাসি। মাটি কেটে টুকরো হলেও আকাশ থাকে বাকি, মাটি কেটে টুকরো হলেও আকাশ থাকে বাকি। কোথায় আমার দেশ আর আমি কোথায় থাকি, আমি কোথায় থাকি। আমার দেশের মানচিত্র আমি যেন আঁকি।
আমি যেন থাকি।
নাটকের পঞ্চাশতম শো হতে চলেছে, আপনি সেই নাটকে অভিনয় করছেন, অনুভূতিটা কেমন হচ্ছে?
অনুভূতিটা ভীষণ ভালো। তার কারণ হচ্ছে যে আমরা মানে আমি অন্তত এতদিন ধরে যে কটা নাটকে অভিনয় করেছি, এখনও অবধি পঞ্চাশটা নাটকে মানে পঞ্চাশটা শো করে ফেলা এত কম সময়ের মধ্যে, সেই জিনিসটা আমার জীবনে ঘটেনি। ফলে এটা আমার কাছে প্রচণ্ড আনন্দের, মানে আজকের দিনটা বিশেষ করে প্রচণ্ড আনন্দের। এবং একই সাথে কম সময় তো আছেই, এবং এরকম একটা টিমের সাথে কাজ করা এবং এরকম একজন নির্দেশকের সাথে কাজ করা, সময়টা কিভাবে কেটে গেল বুঝতে পারলাম না, কত তাড়াতাড়ি আমি ভাবতেই পারছি না এখনও যে আমরা পঞ্চাশতম শো করে ফেললাম।
আচ্ছা, মরিচ ঝাঁপি ঘটনা অবলম্বনে বাদাবন নাটকটা, এই যে নাটকের একটা রাজনৈতিক বার্তা আছে, রাজনীতি থেকে শিল্প সংস্কৃতির একটা দূরত্ব তৈরি হয় বা এরকম তৈরি হয়, সেখানে আপনাদের এই নাটকের পঞ্চাশতম শো হচ্ছে, আপনার কোনো স্মরণীয় অভিজ্ঞতা যদি?
হুম। আমার স্মরণীয় অভিজ্ঞতা বলতে মরিচঝাঁপি, মানে আমরা যখন এই নাটকটা প্রথম শুরু করি তখন আমাদের কাছে মানে বেশ কিছু জনের কাছে মরিচঝাঁপি নিয়ে খুব কম ধারণা ছিল। আমি মরি মানে আমি নাটকটা শুরু মানে অভিনয় শুরু করার পরে এই প্রসেসটাতে যাওয়ার পরে আমরা বেশ কিছু পড়াশুনো শুরু করি মরিচঝাঁপি নিয়ে, এবং বিভিন্নভাবে আমাদেরকে নির্দেশক, নাট্যকার আমাদের সবাইকে কিছু তথ্য দেন যেগুলো আমরা পড়লে পরে অনেক বেশি জানতে পারবো। সেটা একটা হয় অভিজ্ঞতা। এবং আরেকটা বিশেষ অভিজ্ঞতা হয়, সেটা হচ্ছে যে বেশ কিছু জায়গায় এমন কিছু মানুষকে আমরা পাই দর্শক আসনে, যারা শোয়ের পর এসে আমাদের বলেন যে মরিচঝাঁপির যে ঘটনা, সেই ঘটনার সাক্ষী তারাও।
তো সেইটা অনেক বেশি আমাদের সাথে মানে আমাদেরকে ভাবিয়েছে এবং তাদের সেই শেষে এসে জড়িয়ে ধরে কান্নাটা আমাদের অনেক বেশি ভাবিয়েছে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, আমরা আজকে পঞ্চাশতম শো করছি ঠিকই, কলকাতাতেই করছি, যদিও আমরা সবথেকে বেশি শো কলকাতার বাইরে করেছি, কলকাতায় খুব কম শো আমাদের এখন অবধি হয়েছে। আপনারা আসুন, আপনারা যারা এখনও অবধি দেখেননি আপনারা আসুন, আপনারা দেখুন নাটকটা। আমরা মানে আমার মনে হয় এবং আমাদের সবার টিম বাদাবনের মনে হয় আপনারা নিরাশ হবেন না।
আপনার পরিচয়টা,
আমার পরিচয়, আমি মৌমিতা দত্ত, আমি একজন থিয়েটার কর্মী।
কোন চরিত্রে অভিনয় করেন?
আমি এই নাটকে করবী নস্করের চরিত্র অভিনয় করছি।